দাঁড়িয়ে যাবে?
পড়তে
পড়ার জন্য। তো পড়া না হলে আমি পেটাবো না, শাসন করবো না?
জি।
তার জন্য মন খারাপ করে বসে থাকবি?
না।
কে রে, মন খারাপ করে বসে থাকবি?
না।
হুজুররা কাদের বেশি মারে জানিস? হুজুররা কাদের বেশি মারে বলতো?
যারা পারে না, যারা পড়া পারে।
যাদের প্রতি হুজুরদের নজর থাকে, হুজুরদের
নজর থাকে।
নজর থাকে। আর যে ছেলে বদমায়েশ, বাদরামি করে, ফাজলামি করে, হুজুররা তার দিকে খেয়ালও করে না, কারণ জানে এই ছেলেটা বেপরোয়া। কি বেপরোয়া? কেউ যদি পুকুরের চাষ করে, পুকুর, তোদের পুকুর চাষ করে নাই কিরে?
কুকুর না কুকুর?
পুকুর, পুকুর, বড় পুকুরে মাছ চাষ করে না?
কুকুর। হ্যাঁ।
চাষ করে তো তোর মুখ ঢাকা কেন? বড় পুকুর দেখেছিস তো?
জি।
পুকুরে দেখবি যখন মাছ চাষ করে, শখ করে মানুষ ব্যবসা করার জন্য, কেউ বাড়ির পুকুরে শখ করে চাষ করে। পুকুরে যখন জাল ফেলে, যখন জাল ফেলা হয় তখন শুধু মাছ ওঠে নাকি সাপ, ব্যাঙ,
সব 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 ওঠে।
তারপর শামুক, ঝিনুক সব ওঠে?
সব ওঠে।
সব ওঠে তো? সব কি মানুষ খায়?
না।
বাড়ি নিয়ে যায়?
না।
কি করে?
ফেলে দেয়, মাছটা নিয়ে ফেলে দেয়।
ফেলে দেয়। মাছটা নিয়ে বাকি সব ফেলে দেয়।
ফেলে দেয়।
তো মাদ্রাসায় যারা আসে, মাদ্রাসায় যারা আসে এরা হচ্ছে আল্লাহর বাছাই করা বান্দা। কি করা? বাছাই করা। তোদের মতো বয়সের ছেলেরা দেখবি যা এখনো ঘুম থেকে ওঠে না, আছে না নেই?
হ্যাঁ। আছে।
বাপ মাও ওঠে না, তারাও ওঠে না। বাপ সকালবেলা উঠেই বাসি মুখে আগে একটা বিড়ি ধরায়, তারপর বাথরুমে যায়, ঠিক না বল?
ঠিক।
হুম। আর তোদের মতো বাচ্চা বাচ্চা ছেলেরা সকালবেলা কি শুরু করছিস?
পড়া।
উঠে ফজরের নামাজ পড়ছিস। হুম, ফজরের নামাজ পড়ছিস কার নাম নিয়ে?
আল্লাহ।
আল্লাহর নাম নিয়ে। তারপরে প্রার্থনা হচ্ছে, আল্লাহর কাছে কি চাইছিস? আমরা যখন হেদুয়ায় কি চাচ্ছিস? যে আল্লাহ দুনিয়াতে ভালো রাখো আর আখেরাতে ভালো রাখো, তাই তো? এদের মতো ভালো সন্তান আর কারা হতে পারে? ওই বাচ্চাগুলো, বাচ্চা বাচ্চা ছেলেগুলো, ওদের দেখলে আমার কষ্ট হয়। এই বয়সে এখন মার কোলে থাকবে, সকালবেলা সাতটার সময় মা ডেকে তুলে দেবে, একটু দুধ গরম করে দেবে, বিস্কুট দেবে, খাবে দাবে, প্রাইভেটে যাবে, পড়তে যাবে, তাই তো নাকি? এসে বাচ্চাদের সাথে খেলবে। সব কিছু বাদ দিয়ে তোরা আসিস কোথায়?
মাদ্রাসা।
মাদ্রাসায়। কেন? আল্লাহর বাছাই করা বান্দা তোরা। কি করা?
আল্লাহ যখন জাল ফেলে, ওই বয়সের ছেলেপিলে এখনো অনেক ছেলেপিলে আছে বিড়ি খায়, আছে না নেই?
আছে।
ওরকম বাচ্চা বাচ্চা ছেলেপিলে বিড়ি খায় না খায় না? সারা দিন রাত ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে পড়ে থাকে, আছে না নেই?
আছে।
এই বয়সে এখন মার সাথে বাপের সাথে রিলস হাত তুলে উদুম নাচছে, আছে না নেই?
আছে।
তাদের থেকে তোরা ভালো না খারাপ?
হ্যালো।
তাহলে ভালো যারা হয়, ভালো যারা হয় তাদের তো মার একটু পিঠে পড়ে
হ্যাঁ।
নাকি?
জি।
খারাপ ছেলেদের কেউ মারতে যাবে না। একটা মাতাল যদি রাস্তায় ভুলভাল বকে, গালাগালি দেয়, উল্টো পাল্টা বলে, কেউ তার সঙ্গে ঝগড়া করে?
না।
কেন করে না? বলে ও মাতাল ভুলভাল বকে, ঠিক না বল? কিন্তু একজন সুস্থ মানুষ যদি তোর সঙ্গে গালাগালি দিল না, একটা বাজে কথা বললো, তার সাথে তো ঝগড়া করবি না করবি না? কারণ সে সুস্থ। তাহলে খারাপ ছেলেদের জন্য কোনো পরীক্ষা নেই, ভালো ছেলেদের জন্য পরীক্ষা, তাই তো নাকি? পুকুরে আল্লাহ এই বিশাল পৃথিবীটা মনে করে একটা পুকুর, আল্লাহ মাঝে মাঝে জাল ফেলে, তার মধ্যে সাপ উঠবে, ব্যাঙ উঠবে, কুচে উঠবে, আর সব কি বলে শামুক ঝিনুক সব উঠবে,
ঝিনুক শামুক কেকড়া।
সব ফেলে দিতে হবে। সব ফেলে দিয়ে আল্লাহ সারা গ্রাম থেকে হয়তো দুজন একজন করে বাচ্চাদেরকে এখানে পাঠিয়েছে। কিসের জন্য? আল্লাহ পছন্দ করে তাই। এবার যখন পুকুর যখন ছেঁচে, পুকুর যখন ছেঁচে দেখেছিস তো, পুকুর ছেঁচার পরে সব মাছ কি আর জালে ওঠে?
হ্যাঁ। না না না, থাকে অনেক মাছ, অনেক মাছ থাকে।
কিরে? হ্যাঁ, অনেক মাছ কাদায় থাকে, আবার কিছু মাছ দেখবি এরকম গর্তের মধ্যে ঢুকে যায়, আছে না নেই? ওই মাছগুলো বেশি টেস্ট নাকি এমনি জালে যেগুলো পড়ে সেগুলো বেশি টেস্ট?
গর্তের মধ্যে গুলো
গর্তের মধ্যে গুলো বেশি টেস্ট।
বেশি টেস্ট।
তো গর্তের মধ্যে যে মালগুলো ঢুকে যায় তাদেরকে বার করতে গেলে কি করতে হয়? এরকম একটা লাঠি দিয়ে খোঁচা মারতে হয়।
না, কোদালে খুঁড়ে বের করতে।
তাহলে জাল টেনে যখন আল্লাহ সবগুলোকে এখানে পাঠালো, পাঠানোর পরে কিছু মাছ থাকবে, মানে কিছু ছেলে থাকবে, কিছু ছাত্র থাকবে, তারা ভালো ছাত্র, তারা স্বাদেও ভালো, আর খেলে গায়ে ভিটামিন হবে, তাই তো নাকি, রক্ত হবে। সেগুলো থাকে কি কাদার মধ্যে, গর্তের মধ্যে। তাদেরকে বার করতে গেলে লাঠির ব্যবহার করতে হবে না হবে?
হবে।
তাহলে আমি যাদের মারছি তারা ভালো না খারাপ?
ভালো ভালো।
হ্যাঁ ভালো তো, ভালো ছেলেরাই মার খায়।
হ্যাঁ।
লোক বলে ভালো ছেলেদের কেউ কিছু বলে না, না, যে যত ভালো হবে তার প্রশ্ন তত কড়া হবে।
আচ্ছা।
একটা সাধারণ ওই এবিসিডি এই তোর এই প্রাইমারি স্কুলে একটা বাচ্চা যায়, ক্লাস ওয়ানে পড়ে, ওর যা পরীক্ষার প্রশ্ন হবে আর একটা কেজি ওয়ানের ছেলের যা প্রশ্ন হবে, দুটো এক হবে?
না।
স্কুল যত ভালো হবে, হ্যাঁ,
প্রশ্ন তত ভালো হবে।
ছাত্র যত ভালো হবে, প্রশ্ন তত কড়া হবে, তত প্রেশার দেওয়া হবে। যার উপরে যত প্রেশার যাবে
সে তো
সে তত মজবুত হবে, তাই তো নাকি?
জি।
তাহলে যদি হুজুররা কোনোদিন মারে কোনো কারণে, কোনো কারণে যদি হুজুররা মারে, সেই জিনিসটাকে নিয়ে রাগ পুষে রেখে আর পড়বো না, চলে যাব, পালিয়ে যাব, এই মনোবৃত্তি যেন না আসে, এটা মাথায় রাখতে হবে। হুজুররা তাদের ভালোবাসে বলেই মারে। যে ছাত্রের উপরে নজর থাকে, যে ছেলেটাকে বললে মারলে এর পড়াটা হবে, তাকেই হুজুররা মারে। আর যে কথাই শোনে না তার দিকে তাকাবেই না হুজুর।
ওর মারলেও পারবে না নাকি?
জানবে যে মারলেও তো সেই যা কুত্তার লেজের মতো, যতই টানে সোজা, ছেড়ে দিলে স্প্রিং, ছেড়ে দিলে কি স্প্রিং।
না মারলেও বেরিয়ে
অতএব আমাদের এরকম মানসিকতা রাখতে হবে। আমরা যারা এখানে পড়তে এসেছি, শিক্ষা করতে এসেছি, আমাদের বাপ মা কষ্ট করে, তোমার যেরকম মায়া আছে বাপ মার প্রতি, বাপ মার কি তোমার প্রতি মায়া নেই? আছে তো। তাহলে সন্তানটাই ঠান্ডার মধ্যে ভোরবেলা উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজে দাঁড়াচ্ছে, বাপ মা আনন্দ পাচ্ছে না?
জি।
কিন্তু একটা দিক থেকে মনের দিক থেকে একটু কষ্ট পাচ্ছে যে ছেলেটা কাছে নেই, তাই তো নাকি?
জি।
কিন্তু তারপরেও আমাদের মাথায় রাখতে হবে যে আজকে যদি আমরা গড়ে উঠতে পারি, কিয়ামতের মাঠে আল্লাহ পাক আমাকে যোগ্য পিতামাতার যোগ্য সন্তান হিসেবে তুলবে। সুবহানাল্লাহ পড়ো। তাহলে যোগ্য পিতামাতার সন্তান হতে হবে তো। অনেক আধবুড়ো ধেড়ে ধেড়ে লোক, কবরে এক পা মাটিতে এক পা, আধবুড়ো ধেড়ে লোকেরাও এখনো জানাজার নিয়ত জানে না, জানে? এখনো ইমাম সাহেবদের বলে দিতে হয় না বাংলায় নিয়তটা বলো বলে, আছে না নেই? জানাজা দাঁড়িয়ে বাংলায় বলে দিতে হয় না? এ মাটি দিতে হয় কি পড়ে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই এই দোয়াটাও এখনো ইমাম সাহেবের বলে দিতে হয়। ইমাম সাহেব দোয়া পড়তে পড়তে গলা ভেঙে গেছে, আছে না নেই?
আছে।
আধবুড়ো ধেড়ে মিনসে ও ওর বাপের জানাজা ঠিক করে পড়তে পারবে না, আর একটুখানি বাচ্চা ছেলে একে দাঁড় করিয়ে দিলে জানাজা পড়িয়ে দিতে পারবে। তাহলে যোগ্য সন্তান কারা? আমরা। কারা?
আমরা।
আমরা। আর যারা ওই বিড়ি খাচ্ছে আর ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে, ওরা আধ বুড়ো ধেড়ে হবে, আর দুদিন পরে তোমার কাছে এসে বলবে, হুজুর আমার বাড়িতে একটু আমার আব্বা মারা গেছিল, খতমটা পড়ে।
হবে না? হবে না? তাহলে ভালো হতে গেলে কাঁচা ইট দিয়ে কেউ ঘর গাঁথে? এই কাঁচা ইট দিয়ে কেউ ঘর গাঁথে?
না,
গাঁথে না। কেন গাঁথে না?
ভেঙে যাবে।
ভেঙে যাবে।
ভেঙে যাবে। কাঁচা ইটকে কি করতে হয়?
পড়াতে হয়।
গোলাপি হয়।
পোড়াতে হয়। পোড়ালে ইটের কষ্ট হয় না আরাম হয়?
কষ্ট হয়।
কষ্ট হয় তো।
কষ্ট হয়।
কষ্ট হওয়ার পরে তারপরে পুড়ে তো পাকা হয় রে। তাহলে ছাত্র তুমি কাঁচা, তোমাকে পোড়াতে হবে, তোমার কষ্ট দিতে হবে, কষ্ট তুমি পাবে। এখন তো আল্লাহর ইচ্ছে খাওয়ার কষ্টটা নেই, আমাদের সময় খাওয়ার কষ্ট ছিল,
আচ্ছা
এখন তো কষ্ট নেই। সকালবেলা গরম ভাত পাচ্ছ, গরম ভাত দেয় তো, গরম ভাত পাচ্ছ।
হ্যাঁ,
আর আমাদের সময় কি ছিল, সকালে ভাতই দিত না।
মুড়ি।
আমরা যারা একটু বড় ছেলে ছিলাম, আমরা ভাত একটু সাইড করতাম, করে এরকম বড় গামলা, গামলা দেখেছি, গামলা বলে তো, গামলায় ভাতগুলো দিয়ে ওর উপরে গামছা দিয়ে বেঁধে ওতে সুতো বেঁধে পুকুরে ছেড়ে দিতাম।
হ্যাঁ
ফ্রিজ ছিল না, পুকুরে ছেড়ে দিতাম।
হ্যাঁ
ঠান্ডায় ভাতটা ভালো থাকে। সকাল হবে, যখন ছুটি হবে সুতো ধরে টানবো, ভাত চলে আসবে।
হ্যাঁ।
কোনোদিন দেখবো যে ওর ওই গামছার উপরে ব্যাঙ বসে আছে, থাকে না? থাকে না? ব্যাঙ যদি ডোবায় যদি একটা কিছু উঁচু মতো পায়, তার উপরে দেখবে ব্যাঙ বসে থাকে, সাপ বসে থাকে। তো ঘটনা হচ্ছে কষ্ট করতে হবে জীবনে। যদি কষ্ট না করতে পারো, যে যত কষ্ট করতে পেরেছে তার জীবন তত সুন্দর হয়েছে। এই ঘরটার নিচে কিছু ভালো ভালো ইট ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে তারপরে এই ঘরের ভিত করতে হয়েছে, তাই তো নাকি?
দুজনা দিতে পারলে,
হ্যাঁ
দুজনা ফাটাতে পারলে
হ্যাঁ।
মুস্তাকিম
কার কার নিবি দেখ,
ওই তো।
কে দেড় ফুট তো নেবে?
হ্যাঁ, লাগবে না, লাগবে না, লাগবে না।
আচ্ছা,
কি মজা।
তাহলে শুনছিস কথা? এই নতুন ছেলে শুনছিস কিরে?
জি।
তাহলে এই ভিতে যখন ভিত তৈরি করতে হয়েছে তখন অনেক ভালো ভালো ইট ভাঙতে হয়েছে তো, ভেঙে পিটে পিষে
হ্যাঁ। ওয়ান।
তারপরে তো এই সুন্দর বিল্ডিংটা হলো নাকি?
জি।
এখন ওই ইটগুলো যদি আন্দোলন করতো, ওদের যদি জীবন থাকতো আর আন্দোলন করতো, আমরা ভালো ইট, আমরা এখনো ভেঙে চুরে নিচে যাব, এই বিল্ডিং হবে?
না।
হুম? তাহলে ওখানে যত ভাঙা ইট দেওয়া হবে ভিত তত
মজুদ।
মজবুত হবে।
মজবুত হবে, মজবুত যত হবে এর উপরে আরো বিল্ডিং করলে কোনো অসুবিধা হবে না। আর যদি ভিত যদি নড়বড়ে হয়
নাই।
মা যাবে।
মেয়ে তাহলে যে ছেলেদের এখানে যে কজন ছেলে আছে সবাই আমার সন্তানের মতো, সব আমার সন্তানের মতো। বাপ ভালোবাসে, বাপ ভালোবাসে, কিন্তু বাপ চায় তার সন্তানটা যেন তার মতো হয়। চায় না, চায় না যেন ভালো হয়।
চাই।
তা আমি তো চাইবো আমার সন্তানটা, আমার সন্তানগুলো আমার মতো হোক, নাকি? তার জন্য যদি মাঝে মাঝে মারতে হয়, মাঝে মাঝে দাঁড় করাতে হয়, মাঝে মাঝে কান ধরে উঠবোস করতে হয়, এতে অসুবিধে কি আছে? হুম, অসুবিধা আছে?
না।
এই জন্য একদম মন চাঙ্গা রাখতে হবে সবসময়। এটা মাথায় রাখতে হবে, যখনই আমাকে মারলো হুজুর, হুজুর আমার দিকে নজর করে বলেই আমাকে মেরেছে, তাই তো নাকি? আরো তো ছেলেপিলে আছে, কাউকে মারলাম না, তোকে কেন মারলাম? কিছু কিছু মার হয় ভালোবাসার মার। আর ইসলাম শিক্ষার জন্য, শরীয়ত শেখার জন্য, কোরআন শিক্ষার জন্য যদি কোনো জায়গায় ছড়ির আঘাত পড়ে, কিয়ামতের মাঠে যদি কোনো কারণে আল্লাহ জাহান্নামে দেয়, ওই জায়গাগুলো জাহান্নামের আগুন লাগবে না। সুবহানাল্লাহ পড়ো। কথা কি মিথ্যে বলছি?
না।
এই ঘটনা যখন বসিরহাট হুজুরের নাম শুনেছো তো?
জি।
জি।
বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছিস? এই তোদের এদিকে তো বাড়ি। বসিরহাট আল্লামা হুজুর যখন এই ঘটনা শুনলো, দাদা হুজুর পীর কেবলাকে বলছেন, হুজুর আপনি আমাকে ছড়ি দিয়ে আঘাত করবেন, মারবেন, আর প্রত্যেকটা ছড়ির বিনিময়ে আপনি আমাকে মারবেন, বিনিময়ে আমি আপনাকে পারিশ্রমিক দেব। কেন? সে জানে যে কয় জায়গায় আমার ছড়ি লাগবে জাহান্নামের আগুন সেই কয় জায়গায় লাগবে।
লাগবে।
আর আমাদের একটু মারলেই, ও হুজুর আমাকে মেরেছে, ওই হুজুরের কাছে আর পড়া দেবো না, এরকম পাবলিক আছে না নেই?
আছে।
ঠিক হয়ে যাও, সাবধান হয়ে যাও। আমি কি তোমাদের বলছি যে তোমরা বিড়ি খাও না হলে পেটাবো? আমি কি বলছি? পড়া দিতে হবে, পড়া দিতে হবে।
দিতে
তুমি ক্লাসের পরে আমার সাথে বন্ধুর মতো আচরণ করো, আমি মেনে নেব, কোনো অসুবিধা নেই। আমি যখন অন্য সময় আসি তখন আমি কি তোদের মারি, কি করি তখন?
না।
কত ভালোবাসা।
কিন্তু ক্লাস টাইমটা, যে টাইমটা আমি ক্লাস নেব, ওই টাইমটা তুমি ছাত্র ছাত্র, আমি ওস্তাদ ওস্তাদের জায়গা। পড়াটা আমাকে বুঝে দিতে হবে, আর আমিও বুঝে নেবো। এই কি হচ্ছে তোদের?
বোঝা গেল?
জি।
যার প্রতি ভালোবাসা থাকে তাকে মারা যায়, বকা যায়, আদর করা যায়, সব করা যায়, তার উপরে অধিকার থাকে না, না থাকে না।
থাকে।
আর একটা কথা মাথায় রাখবে, বাপ মার দোয়া সব সন্তান সমানভাবে পায় না, পায়? তাহলে তো সব সন্তানেরা ধনী হয়ে যেত।
না।
তিন ভাই, এক ভাই দেখো কোটিপতি, আর বাকিগুলো দেখো মাঠে চাষ করে করে জীবন শেষ। আছে না নেই?
আছে।
কেন? তার কারণ হচ্ছে সব সন্তান বাপ মার নেক দোয়া পায় না। বাপ মার নেক দোয়া পেতে গেলে সন্তানকেও ভালো হতে হয়, আদবই হতে হয়। তুমি যত আদব বজায় রাখবে তত বাপ মার নজর তোমার দিকে পড়বে, মন থেকে দোয়া চাইবে, ছেলে ছেলের মতো তৈরি হয়ে যাবে। কি বুঝলে? পড়াশুনো, এই যে জীবনটা, এই জীবনটা চলে যাওয়ার পরে আর ফিরে পাওয়া যাবে না। আমাকে যদি এখন বলা হয় যে তুমি পাঁচ পারা হেফজ করে শোনাও, আমি শোনাতে পারবো না, সেই ক্ষমতা আমার এখন নেই। কারণ বয়স যত বাড়ে মানুষের ব্রেন, মস্তিষ্ক আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে যায়। তিরিশ বছর বয়সের পরে প্রত্যেকটা মানুষের প্রত্যেক বছরে এক গ্রাম করে তার ব্রেন কমে যায়, আর পারে না। এই আমার মসজিদে প্রতিদিন ঈশার নামাজের পরে বুড়োগুলো আমার কাছে আলিফ বাতা শেখে, তাই এখনো তাদের আলিফ বাতা ছাড়াইনি। আজকে দেড় মাস হয়ে গেল, দেড় মাসে আলিফ বাতা ছাড়াইনি তাদের। অথচ আমার ওই ওই পুচকে ছোড়া ওকে বলে দিলে ও কান বলে ওদেরকে শিখিয়ে দেবে। কারণ কি? তাদের সেই বয়স আর নেই, সেই বয়স আর নেই।
আর নেই।
এদিকে পড়ছে আর মনে মনে চিন্তা করছে মানে পেঁয়াজ কেমন হলো, মটরশুঁটি কত করে দাম, এই চিন্তা করছে। তাই আমাদের সবার আদবই হতে হবে। কি হতে হবে?
আরে।
যে যত আদব রাখবে কোরআনের প্রতি, শিক্ষার প্রতি, তার তত তাড়াতাড়ি শিক্ষা হবে। তত তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি এখান থেকে শিক্ষা করে বেরোতে পারবে, তত তাড়াতাড়ি আর একটা ভালো জায়গায় তোমাকে পাঠানো হবে। আমি দায়িত্ব নিয়ে পাঠাবো। যে ছেলে এখান থেকে ভালো করে বেরোবে, আমি দায়িত্ব করে নিয়ে তাকে কোন জায়গায় দিতে হয় সে আমি জানি, কিভাবে তাকে পড়াতে হয় সেটা আমি জানি। সমস্ত পড়াশোনার পিছনে সমস্ত দায় দায়িত্ব আমার। একটা ছেলে আমাকে চিনিস তো, আমি এই হুজুর, এক্ষুনি জিমে যাব, জিমের মাস্টার এই অফিস থেকে ফোন করলো, অফিসে যাব, অফিসের বস।
কি বুঝলি? অফিসের বস, মসজিদে ঢুকবো মসজিদের ইমাম, জলসার স্টেজ দিবি বক্তা। কি গো, ছেলে হতে হবে সব জায়গায় সমানভাবে চলবে। তরবারির এ সাইডেও ধার থাকবে, এ সাইডেও ধার থাকবে, ফ্যাঁস ফ্যাঁস করে কাটবে সব। কেউ যদি বলে তোকে ইমামতি করতে নেবো, নিলে না, চল অফিসে কাজ করবো। যদি বলে অফিসে নেবো না, নিলি না, মাদ্রাসায় পড়াবো। মাদ্রাসায় নিলাম না, নিলি না, চলে গেলাম বক্তা হবো, ওয়াজ করবো। না তোর তাও নেবো না, নিলি না, আমি ইউটিউব খুলবো, এখান থেকে ইনকাম করবো। কি আছে, ক জায়গা বন্ধ করবি, তাই তো নাকি?
জি।
ছেলে হতে হবে এরকম, একটা সাইড নিয়ে পড়ে থাকলে হবে না। আমি চাই আমার প্রত্যেকটা ছেলে একটু ঠান্ডাটা কমুক, প্রতিদিন সকালবেলা, ঠিক আছে, ফজরের নামাজের পরে সবকটা দিয়ে নিবি। আমি ছটার মধ্যে ঢুকে যাব, ছটায় ঢুকবো, ছটা থেকে পনেরো মিনিট শুধু ছোলা, কাঁচা ছোলা আর মুড়ি, এই টিফিন ব্যবস্থাটা আমি করছি। হয়ে গেল দশ থেকে পনেরো মিনিট, তারপরে অত্যন্ত কুড়ি মিনিট করে সবার ব্যায়াম করতে হবে, যেভাবে বলবো সেইভাবে। কুড়ি মিনিট ব্যায়াম করা হয়ে গেল, তারপরে যার যা বাথরুম ফাথরুম হয়ে গেল। সাতটা পনেরোই প্রার্থনা হবে, সাতটা কুড়ির মধ্যে ক্লাসে বসো। মাইন্ড বডি সব সামঞ্জস্য থাকবে। আমি একজন ইমাম হয়ে, একজন হুজুর হয়ে আমি জিম করি কেন জানিস? কেন করি? আমি নিজেকে ভালো রাখার জন্য যেমন করি, সাথে সাথে আমি এটাকে প্রমোট করি যে আগামী দিনে যে হুজুররা, বেশিরভাগ হুজুররা দেখবি ওই একটু হুজুর মতো হলে পান ফান খাবে, বিশাল বড় বক্তা, নামি দামি বক্তা, ক্যামেরায় যেই ভিডিও করছে না হুজুরের ওয়াজের, দাঁতগুলো মনে হয় যেন শালা সেই ঝিঙের দানা, ঝিঙের দানা দিয়ে পাকা ঝিঙের দানা কালো কালো, মনে হয় যেন দাঁতগুলো এরকম, মানে রুচিতে বাঁধে না। তো কথা শুনবে কি? আর রুচি বলে একটা জিনিস আছে তো মানুষের, রুচিতেই বাঁধে না। বিশাল বড় বক্তা আছে না নেই?
আছে।
আছে, অনেক বক্তা আছে। তো ওরকম হলে হবে না। ইসলাম মানে কি? ইসলামের আর একটা পরিভাষা হচ্ছে সুন্দর। কে? ইসলামের আর একটা পরিভাষা সুন্দর।
সুন্দর।
কি হলো তো?
তাহলে আমাদের সুন্দর হতে হবে। কি হতে হবে?
সুন্দর।
সুন্দর হতে হবে, সুন্দর পরিকাঠামোর মধ্যে থাকতে হবে। ইসলাম মানে যেমন শান্তি, ইসলামের আর একটা পরিভাষা হচ্ছে সুন্দর। সুন্দর জিনিস ইসলাম খুব পছন্দ করে, আল্লাহ পছন্দ করে, রসুলও পছন্দ করতেন। অতএব সুন্দর হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখন তো ম্যাক্সিমাম হুজুররা সন্ধ্যা হবে মুরব্বী লোকেদের চপ ফুরুলি পেঁয়াজি খেয়ে করে এই দুদিন পরে গ্যাস, তারপর দিন সুগার, তারপর দিন থাইরয়েড, তারপর দিন হাতে ব্যথা, তারপর দিন হাঁটুতে ব্যথা, ঠিক করে রুকু করে না, সেজদা করে না, তারপরের দিন পাড়ালো বলে হ্যাঁ হুজুর ঠিক করে রুকু সেজদা করতে পারেন, দেয় ইমামটা বাদ দিত। আছে না নেই?
আছে।
আছে।
ফিজিক্যালি ফিট যদি মানুষ থাকে, কারোর বাপের হিম্মত হবে না সামনে এসে দাঁড়িয়ে দুটো কথা বলা। আরে তো ফিজিক্যালি ফিট না হয় সব গোপাল ভাঁড়, আর না হলে এক্স রে রিপোর্ট। হুজুরদের দুটো কোয়ালিটি, এক হচ্ছে গোপাল ভাঁড় এই বড় ভুঁড়ি, আর না হলে এক্স রে রিপোর্ট, একদম এরা হালকা ফিলফিলে, দুটোর একটা। কেন? তোর মধ্যে না কোরআন আছে, তোর মধ্যে না হাদিস আছে, তুই না ভালো ভালো খাবার খাস, তোর ওরম জুত বাড়াতে হবে কেন? ঘটনা হচ্ছে কি, ভুল ভাল ভুল ভাল মানুষের চিন্তা ভাবনা মেন্টালিটিটা ভুল ভাল, যে হুজুর হলে ব্যায়াম করা যাবে না, হুজুর হলে জিম করা যাবে না, হুজুর হলে ক্যারাটে করা যাবে না। এই যে ভুলভাল চিন্তা ভাবনা মানুষকে সংকীর্ণ করে দিচ্ছে দিন দিন। ওই জায়গা থেকে বার করতে হবে। আমার এখান থেকে যে কটা ছেলে বেরোবে তারা যেন ফিজিক্যালি ফিট থাকে, আমি চাই, তাই তো নাকি? নাহলে ভুলভাল টাইমে পায়খানা লাগবে, ভুলভাল টাইমে পেশাব লাগবে, নামাজের নিয়ত করেছে এদিকে, ও তাড়াতাড়ি কেরাতটা শেষ হলে হতো, তাই তো নাকি?
শরীর ভালো ভালো।
খবরদার, বড় হবে জীবনে কোনোদিন যেন পান খাবি না। কি খাবি না? পান, গুটকা, তিরঙ্গা এসব খাবি না, সব ভালো জিনিস না, খাবি না।
স্বামী বলে সিগারেট খাওয়া ভালো তো, স্বামী বলে সিগারেট খাওয়া ভালো তো।
হুম,
সিগারেট বিড়ি
তাহলে যার প্রতি ভালোবাসা থাকে তাকে মারা যায়, বকা যায়, আদরও করা যায়।
করা যায়,
তাহলে সব জিনিসের এক কথা, আমাদেরকে পড়ার সময়টা পড়তে হবে, খেলার সময় খেলতে হবে, খাওয়ার সময় খেতে হবে, ঘোরার সময় খুব তাড়াতাড়ি তো আমরা যাবো, হাজার দুয়ারি যাবো, তাই তো নাকি?
ঘুরতে হবে।
যাবি তো নাকি?
হ্যাঁ,
হাজার দুয়ারি যাবো।
হুজুর তো বলতে যাবে না।
হ্যাঁ,
হুজুর যাবো।
গুরু বলতে যাবে না।
কে
সেলু সেলু বলছে বলছে আমাকে পিকনিক করবো।
আসুক কথা বলে। যাই হোক, তোমরা সবাই নিজেরা নিজেদের মধ্যে চিন্তা ভাবনা করো যে আমরা কখনো কোনোদিন কোনো ওস্তাদের সাথে বেয়াদবি করব না, শিক্ষার সাথে বেয়াদবি করব না, কোরআনের সাথে বেয়াদবি করব না। তিনটে জিনিসকে মাথায় রাখতে হবে। কটা জিনিস?
তিনটে।
তিনটে জিনিস। শিক্ষা, আর যে কেতাব থেকে তোমরা শিক্ষা নাও সেই কেতাবের প্রতি ভালোবাসা, আর যার কাছ থেকে শিক্ষা নাও তার প্রতি ভালোবাসা। এই তিন জিনিস যদি এক জায়গায় না হয় তাহলে শিক্ষা হবে না। এই তিনটে জিনিস মাথায় রাখতে হবে। কি বুঝলি গোয়ালডো? তোর নাম কি? আরহাম। আরহাম।